আমার সবচেয়ে আশ্চর্য লাগে ওই যুবকের প্রতি, আমার জীবনের সবচেয়ে অবাক, মানে তারে আমার বেশি সুন্দর লাগে যে নিজেই চুল বড় করছে সামনে, নিজে ইচ্ছা কইরা এই ডিজাইন বানাইছেন, আবার নিজেই একটু পর পর এটারে পিছনের দিকে ঠেলে। এরকম বেকুব কেমনে বাজারে ওঠে, রাস্তা তোটে, এটা আমার মাথা ধরে। আরে তোর মতো আহাম্মক, তোর মতো বেউকুফ আর কে হইতে পারে বেটা? তুই নিজে বাড়াইলি, আমারে বলেন তুমি নিজেই বাড়াইলা চুলটা, তো তুমি আবার পিছে ঠেলো কা? আর পিছে ঠেললে সামনে বাড়াইলা কা? কথা বলেন না। তোমার ভাত রান্ধে কে? তোমার সাইল জোশ হয় কেমনে? আমি বুঝি না। তোমার ভাত রান্ধে কে? তুমি বেকুবের ভাত রান্ধে কে? এটা কিতা রাখলা তুমি? তুমি নিজেই চুল বাড়াইলা, আবার নিজে এটা ধাক্কাও কা? বলেন বলেন, এটা অসুস্থ না? এ তো প্রতিবন্ধী, এ তো অসুস্থ মিয়া। না তুমি বলো, এটার যুক্তি দেখাও, এটা ডিজাইন হয় কেমনে? তোমার একটা আকামের মধ্যে ধরাই দিছে, কোনো কাম নাই, তোমার হাত এটারে কাজে লাগাই দিছে, এটারে শুধু পিছের দিকে তুমি একবারে কষ্ট করে টাইনা দইরা সুপার গ্লু লাগাই দিলেই তো আর এটা আইয়ে না সামনে। কথা বলেন না কেন? এটা একদম উত্তম না? তাহলে আমার এই পদ্ধতি প্রয়োগ করে দে, তাহলে নতুন আরো ডিজাইনের সুপার গ্লু ডিজাইন অথবা আইকা বা যেটা পাওয়া যায় একটা কিছু লাগাইলেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে।